গত 3 বছর ধরেই গুঞ্জন, বিয়ে করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভীন পপি। চলতি সপ্তাহে খবর ছড়ায় আদনান কামাল নামের এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন এই চিত্রনায়িকা। এই সংসারে আয়াত নামে তার 2 বছর বয়সী সন্তানও রয়েছে। বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন আদনান। তিনি মূলত জাহাজ ব্যবসায়ী। গণমাধ্যমে তিনি জানান, পপি তাদের পারিবারিক বন্ধু, কিন্তু তার সঙ্গে বিয়ের কোনো প্রশ্নই আসে না। এটা কোনো মহল তার বিরুদ্ধে ছড়াচ্ছে। তিনি বলেন, গতকাল সারা দিন আমার কাছে কয়েক হাজার ফোন এসেছে, আমি বিরক্ত। আমাকে এমনভাবে প্রশ্ন করতেছে যেন আমি রিমান্ডে আছি। অনেকে এমনও লিখেছে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। আমাকে এসব করে রীতিমতো ভাইরাল করে দিয়েছে। আমার ওয়াইফও বিষয়টি বেশ উপভোগ করছে। কথায় কথায় আদনান কামালের ভাষ্য, আমি পুরান ঢাকার ছেলে, মানুষের ইজ্জত সম্মান অনেক বড় জিনিস। কাউকে ছোট করে কেউ কখনো বড় হতে পারে না। যে সাংবাদিক লিখেছেন তাকে আমি বকা দেব না, তার মা বাবা কষ্ট করে পড়াশোনা করিয়ে সাংবাদিক বানিয়েছেন, সম্মানজনক একটা পেশায় কাজ করছেন তিনি, কিন্তু তিনি তো এভাবে না বুঝে লিখতে পারেন না। নিশ্চিত না হয়ে কারো ছবি এভাবে দেওয়া উচিত নয়। পুরো ব্যাপারে আমি খুব সারপ্রাইজড। তবে এরকম নিউজ নিয়ে পড়ে থাকলে তো আর আমার চলবে না। আমি সবাইকে অনুরোধ করব, জেনে লিখুন, না জেনেও যদি লিখতে চান তাও লিখুন, কিন্তু খারাপ লাগছে এটা দেখে আপনারা আমার 3 সন্তানকে নিয়ে লেখালেখি করতেছেন, এটা খুবই কষ্টদায়ক। জানালেন তাকে জড়িয়ে এমন সংবাদ হওয়ার একটি কারণের কথা। পপি ম্যাডাম আমাদের পারিবারিক বন্ধু, আমার ওয়াইফের বড় বোনের ফ্রেন্ড। 2018 সালে আমার ছোট বোনের বিয়েতেও এসেছিলেন, গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছিলেন, আমাদের শো করেছেন। শাহরুখ খানও বিয়েতে নাচতে যান, তাই বলে কি শাহরুখ খানের সঙ্গে ওই মেয়ের বিয়ে হয়ে যায়? আমরা ঢাকাইয়া মানুষ, খাওয়ান দাওয়ানের মানুষ, কেউ আসলে খাওয়া দাওয়া না করিয়ে ছাড়ি না। এখন সবাই মিলে যদি আমাদের ফ্যামিলি ফ্রেন্ডশিপ নিয়ে কিছু বলে তাহলে কি বলবো? জানেন, আমার ওয়াইফকেও জিজ্ঞেস করেছি পপির সঙ্গে তাদের পরিচয় কবে থেকে, সে জানিয়েছে 2004 থেকে তাদের পরিচয়, বাসায় যাওয়া আসা। তখন তো আমার বিয়েও হয়নি, আমার বিয়ে হয়েছে 2011 সালে, বললেন আদনান। আমাদের সংসারে আয়াত নামের একটি সন্তান রয়েছে বলেও খবর প্রকাশ্যে এসেছে। বিষয়টি নিয়ে তার ভাষ্য, না না, এটা মিথ্যা কথা। আমার 3 সন্তান, বড় মেয়ে আদিবা, ছোট মেয়ে আজরিন ও ছোট ছেলে আলভি। আমার মনে হয় সমাজে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজ প্রতিপক্ষ ব্যবসায়ীরা করছেন। আমার 3-4 জনকে সন্দেহ হয়েছে, তাদের ব্যাপারে নিশ্চিত হয়ে তারপর নামটা বলতে চাই। কয়েক বছর হলো পপি নেই কোনো শুটিং বা নতুন ছবির খবরে। চলচ্চিত্র সংশ্লিষ্ট আড্ডাও তার দেখা পাওয়া যায় না। কাছের দু একজন ছাড়া কেউ জানেন না জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এ নায়িকা এখন কোথায়। যারা জানেন চান না মুখ খুলতে। তাই গত কয়েক বছর ধরে একেবারেই নিবৃত্ত জীবনযাপন করছেন এই তারকা।
কেউ বলেছেন বিয়ে করেছেন, কারো কারো দাবি সন্তানও আছে। 2021 সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন পপি। এর কিছুদিন পর মিডিয়া পাড়ায় চাউর হয় বিয়ের কথা। বিয়ে করে সংসারী হয়েছেন এই শিল্পী, কিন্তু তখন সেভাবে কেউ কথা বলেননি। শোনা যায় মা হয়েছেন চিত্রনায়িকা পপি। এর কিছুদিন পর হঠাৎ পপি সামনে এসেছিলেন, তবে সেটা সশরীরে নয়, ভিডিওতে। 2022 সালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে সামনে রেখে এক ভিডিও বার্তা পাঠিয়েছিলেন পপি।